যশোরের অভয়নগরে বিশাল সরিষার আবাদ হয়েছে। হলুদে হলুদে ছেয়ে গেছে চারিদিকে। অভয়নগর উপজেলার আটটি ইউনিয়নে সরিষার আবাদ হয়েছে। মাঠের পর মাঠ দেখা মিলবে এমন হলুদের সরিষা। হিমেল হাওয়ায় সরিষা ফুলের এলোমেলো দোলাচালে জুড়িয়ে যাচ্ছে প্রাণ। সরিষা ফুলের এমন সমারোহে খুশি কৃষক ও সরিষা থেকে মধু আহরণ করা মৌয়ালরা। বাড়তি উপার্জনের স্বপ্নে বিভোর তারা। এবছর সরিষা আবাদ বাড়ায় ও আবহাওয়া ভালো থাকায় বেশি ফলনের আশা করছেন স্থানীয় কৃষকরা।
উপজেলা কৃষি অফিসারের সহায়তায় আমি বাড়ির সতেরো সরিষা চাষ করছি। আলহামদুলিল্লাহ পাঁচ থেকে সাত মণ ফলন পাওয়ার আশা করি।
আমি এক বিঘে বইতে সর্ষে চাষ করেছি। যদি সর্ষে ভালো হয়, আবহাওয়া ভালো থাকে, এক বিঘে বইতে অর্থাৎ চার মণ সর্ষে হবে। চার মণ সর্ষে হলে আমি বিশ হাজার টাকা বেচার আশা করছি।
এবছর প্রচুর পরিমাণে সরিষার আবাদ করেছি। এবছর যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে আমরা বাম্পার ফলন পাবো।
সরিষা আবাদের সাথে জড়িত কৃষকের পাশাপাশি সরিষা থেকে মধু আহরণ করা মৌয়ালরা অনেক খুশি। গত বছরের তুলনায় এবার সরিষা ক্ষেত থেকে অনেক বেশি মধু পাওয়ার আশা করছেন এই মৌয়াল।
এই মাঠেই আমি মৌমাছি স্থাপন করেছি। আশা করি গত বছরের তুলনায় এবার অনেক মধু বেশি হবে, আবাদও বেশি হয়েছে, ফুলের অবস্থাও খুব খুব সুন্দর, আবহাওয়া আমাদের মৌমাছির প্রতিকূলে আছে।
আমরা একটু কথা বলবো যে আমার পাশে রয়েছে উপজেলা কৃষি কর্মকর্তা। তো এই বছর আমাদের অভয়নগর উপজেলায় কত হেক্টর জমিতে এই সরিষা আবাদ হয়েছে?
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের যশোর জেলার অভয়নগর উপজেলায় দুই হাজার ষাট হেক্টর জমিতে সরিষা ফসলের আবাদ হয়েছে। এর মধ্যে যে সকল জাত এবং প্রযুক্তি রয়েছে, জাতের মধ্যে রয়েছে আমাদের বাড়ি সরিষা নয়, বাড়ি সরিষা এগারো, বাড়ি সরিষা চোদ্দ, বাড়ি সরিষা সতেরো, বাড়ি সরিষা আঠারো। এছাড়াও বিনা উদ্ভাবিত আমাদের বিনা সরিষা চার, বিনা সরিষা নয় এবং হাইব্রিড আরেকটি জাতও এখানে রয়েছে, সেটি হচ্ছে বুলেট। আর স্থানীয়ভাবে টরি সেভেন জাতেরও আবাদ রয়েছে।